চলমান তাপপ্রবাহ আজ থেকে আরও বাড়তে পারে।
তাপপ্রবাহ।
তীব্র তাপপ্রবাহ।
বারো জেলার উপর দিয়ে বইছে তীব্র তাপপ্রবাহ।
বন্ধুরা, বর্তমানে এমন গরম পড়ছে যাতে মনে হচ্ছে পুরা দেশ আগুনের চুলায় জ্বলছে। এমনকি সৌদি আরব, ওমান, সুদান এবং আমেরিকার থেকেও বাংলাদেশ আর ভারতে যেন বেশি তাপমাত্রা পড়ছে। তবে দুঃখজনক বিষয়টি হচ্ছে বর্তমানে কেবল গরম শুরু হয়েছে। এই বছর ভারত এবং বাংলাদেশের জন্য সবথেকে গরম বছর হতে চলেছে এবং ধারণা করা যাচ্ছে মে আর জুন মাসে আরো তাপমাত্রা বাড়তে পারে। আর প্রশ্ন হচ্ছে এত গরম কেন পড়ছে আর এই গরমে আমাদের করণীয় কি? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ভারত এবং বাংলাদেশে কেন এত গরম পড়ছে আর কিভাবে বা আমাদের এই সমস্যা সমাধান করতে পারি। আর যদি আমরা এই পরিবেশকে ঠান্ডা করতে চাই তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, এই গরম আমাদের দেশটিকে আরো দিন দিন গরিব করে ফেলছে, কারণ ভারত বাংলাদেশে প্রতি চারজনে তিনজন হচ্ছে লেবার ওয়ার্কার। এই সকল মানুষ ফিল্ড লেভেলের কাজ করে থাকে। এই সকল মানুষ তখন কাজ করে যখন দিনের বেলায় বেশি গরম পড়ে। শুধুমাত্র এই গরমের কারণে দেশের প্রোডাক্টিভিটি পাঁচ থেকে দশ পার্সেন্ট কমে আসে। এই গরমের কারণে মানুষের ডিহাইড্রেশন হয়, যাতে অল্প কাজ করতেই মানুষের ক্লান্তি চলে আসে। যদি গরমের কারণে মানুষ ঠিকমতো কাজ করতে না পারে তাহলে দেশ সামনের দিকে কিভাবে আগাবে? কিন্তু যারা অফিসে কাজ করে তারা গরম তেমন বুঝতে পারে না। এমনকি বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে দু হাজার ত্রিশ সাল আস্তে আস্তে গরমের কারণে মানুষের প্রোডাক্টিভিটি কমে যাবে টু পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত। এখন অনেকেই বলতে পারে গরম পড়ছে তো কি হয়েছে, এসি চালিয়ে দেবো তাহলেই তো সমস্যা সমাধান হয়ে যাবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কিন্তু অবাক করার বিষয়টি হচ্ছে এসির কারণে গরম কমে না, গরম আরও বৃদ্ধি পায়। যেমনটা জানেন, এসি হচ্ছে ইলেকট্রিসিটিতে চলে, আর ভারত বাংলাদেশে বেশিরভাগ বিদ্যুৎ উৎপন্ন করা হয় কয়লার মাধ্যমে। আর যখন কয়লা জ্বালানো হয় তখন হাওয়াতে কার্বন ডাই অক্সাইড রিলিজ হয়, যার কারণে পরিবেশ আরও গরম হয়। আর বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে ভারতে একশোটি ঘরের ভিতরে চব্বিশটি ঘরে এসি ব্যবহার করা হয়, আর আমেরিকাতে একশোটি ঘরের ভিতরে পঁচাশিটি ঘরের ভিতরে এসি ব্যবহার করা হয়, আর চায়নার শহর এলাকাতে প্রত্যেকটি ঘরেই এসি থাকে। আর অবাক করা বিষয়টি হচ্ছে দু হাজার পঞ্চাশ সাল আস্তে আস্তে এসির ব্যবহার বেড়ে যাবে নয় গুণ। এসি চালানো শর্ট টার্মে একটি সমাধান হতে পারে, কিন্তু লং টার্মে এটি প্রবলেম, আর এই প্রবলেম আমাদের অনেক বড় ক্ষতি করবে। তো বন্ধুরা, এবার আসা যাক সমাধানের বিষয়ে। তো বন্ধুরা, আমরা যদি এই গরম কমাতে চাই তাহলে পশ্চিমা অঞ্চলে অন্ধ অনুকরণ বন্ধ করতে হবে। যে বিষয়গুলো আমরা পশ্চিমা অঞ্চল থেকে বেশ ভালোভাবে শিখে যাই সেগুলো আমাদের কোনো শেখার দরকারই নাই। যেমন নিউ ইয়র্কের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেখানকার বেশিরভাগ বিল্ডিংই কাঁচ দিয়ে তৈরি, আর এই বিল্ডিংগুলো দেখে মনে হয় কতই না বড় বড় ভালো বিল্ডিং। আর কাচের বিল্ডিং দিয়ে অফিস না করলে কর্পোরেট ভাইবসই তো আসবে না। পশ্চিমাদের এই বিল্ডিং এর স্টাইল ভারত বাংলাদেশেও কপি করা হচ্ছে। বন্ধুরা, এটি একটি স্টুপিড ব্যাপার। নিউ ইয়র্কের সর্বোচ্চ তাপমাত্রা থাকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় গড় তাপমাত্রা থাকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং মজার বিষয়টি হচ্ছে নিউ ইয়র্কে শীতকালে বরফ পর্যন্ত পড়ে। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে বাংলাদেশে কাচের বিল্ডিং করলে কি সমস্যা হতে পারে। আসলে কাচের বিল্ডিং তৈরি করলে দুইটি সূর্য তৈরি হয়ে যাবে, আপনি যখন কাচের বিল্ডিং এর নিচে দাঁড়াবেন তখন আপনার দুইটি ছায়া দেখতে পাবেন, একটি হচ্ছে সূর্যের ছায়া, আরেকটি হচ্ছে কাচের বিল্ডিং এর প্রতিবিম্বের ছায়া। আর দুইটি সূর্য মানে বুঝতে পারছেন ডাবল হিট।
अरे मुझे चक्कर आने लग गया अब।
আর যেখানে ঢাকা শহরে দুইটি সিজনই দেখা যায়, একটি হচ্ছে গরম আর একটি হচ্ছে প্রচন্ড গরম। আর এরকম শহরে কাচের বিল্ডিং তৈরি করা কতটা বোকামি তা আপনারা বুঝতেই পারছেন। বন্ধুরা, পশ্চিমা অঞ্চলকে কপি করা একটি ট্রেন্ড হয়ে গেছে। আমরা ওইসব সোসাইটিকে কপি করছি যারা কলাকেও প্যাকেট করে রাখে,
দেশের জনগণের জন্য হাস্যকর।
আর আমরা ওইসব সোসাইটিকে কপি করছি যারা গাছ কেটে টিস্যু পেপার তৈরি করে আর ওই টিস্যু পেপার দিয়ে নিজেদের বাথরুম পরিষ্কার করে। তাদের দেশে পানি অ্যাভেলেবেল থাকলেও তারা যে কোনো কাজে টিস্যু ব্যবহার করে থাকে। যদি আমাদের কপি করতে হয় তাহলে আমরা কেন সিঙ্গাপুরকে কপি করছি না? সিঙ্গাপুরের ক্লাইমেট ভারত এবং বাংলাদেশের সাথে মিলে যায়। তাদের বিল্ডিংগুলোতে দেখবেন গাছ আর গাছ, তাদের গাছ লাগানোর জায়গা কম রয়েছে, তাও তারা যেখানে সেখানে গাছ লাগিয়ে দেয়। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না গাছ লাগানো কতটা গুরুত্বপূর্ণ। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে শুধুমাত্র একটি আম গাছ গাছ না, সারা জীবনে দুশো একাত্তর টন অক্সিজেন প্রডিউস করে। এছাড়া একাশি টন কার্বন ডাই অক্সাইড গাছ নিজে অ্যাবসর্ব করে থাকে। এটা ওই পরিমাণ কার্বন যে পরিমাণ কার্বন পাঁচটা এসি এক হাজার ঘন্টা চালানোর পর নির্গত হয়। গরমকালে আমরা আম তো সকলেই খেয়ে থাকি, কিন্তু একটি আম গাছ আমরা কয়জনে লাগাই? প্রকৃতি থেকে আমরা যেটা গ্রহণ করি সেটা আমরা আর ফেরত দিই না। আমরা মনে করি প্রকৃতির প্রত্যেকটি জিনিসই আমাদের, কিন্তু এই সব কিছু সৃষ্টিকর্তার। তাই আমরা যে পরিমাণ ফল খেয়ে থাকি সেই পরিমাণ গাছ লাগানো প্রয়োজন। তাই আপনি যত পারবেন গাছ লাগাবেন, এক কথায় গাছ লাগানোর কোনো বিকল্প নেই। তো বন্ধুরা, এই ভিডিওটি হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিন গাছ লাগানোর প্রয়োজনীয়তা কতটুকু। একটি শেয়ার তো কোনো কিছু করতে পারবে না, কিন্তু প্রত্যেকের শেয়ার অনেক কিছুই করতে পারবে। তো বন্ধুরা, এরকম আনকমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি গাছ লাগাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।